দেখ পিঙ্কি, আমার মাথাটা কিন্তু গরম হয়ে আছে, তাড়াতাড়ি কলাটা দিয়ে দে, তা না হলে কিন্তু আমি তোর ক্ষতি করে দেব, তখন কিচ্ছুই পাবি না।
সে তুমি আমাকে যতই ভয় দেখাও না কেন, আমি তোমাকে কলা কিছুতেই দেব না।
না না পিঙ্কি, তুমি এই কলাটা ডাইনিকে কিছুতেই দিও না। এই কলাটা নিলে ডাইনি অমর হয়ে যাবে আর এই পৃথিবীটাকে ধ্বংস করে দেবে। তুমি তাড়াতাড়ি এই কলাটিকে নিচে ফেলে দাও।
না না পিঙ্কি, তুমি তাড়াতাড়ি কলাটা আমাকে দিয়ে দাও, কলাটা নিচে ফেলো না, তাড়াতাড়ি দিয়ে দাও।
পিঙ্কি পরীটির কথা শুনে কলাটি নিচে ফেলে দেয় আর পরীটি তখনই জাদু করে সেখানে আগুন ধরিয়ে দেয়। আর
মারে, আজকে মনে হয় তোকে আমি কিছুই খাওয়াতে পারবো না, ঘরে একটা দানা পানিও নেই। আজকে মনে হয় না খেয়েই তোকে স্কুলে যেতে হবে। মা, তুমি এত চিন্তা করছো কেন? সকালে তো আমি গুড়মুড়ি খেয়েছি, আমার পেটটা ভরাই আছে, আমি বরং স্কুল থেকে এসেই খাবো।
তোর মতো একটা মেয়ে পেয়ে আজ আমি নিজেকে অনেক বড় ভাগ্যবতী মনে করি রে মা। এই অভাবের সংসারেও তোর কোনো চাহিদা নেই, কোনো দিন তুই তোর শখের কথা বলিসনি। যা মা, রেডি হয়ে নে, স্কুলের দেরি হয়ে যাচ্ছে। তারপর পিঙ্কি আর কোনো কথা না বলে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
এইটিয়া দেখ দেখ, ওই যে পিঙ্কি দাঁড়িয়ে আছে, চল ওকে নিয়ে একটু মজা করি। অনেকদিন কারোর সাথে কোনো মজা করি না, কি বলিস তুই? আরে ঠিকই বলেছিস, অনেকদিন কারোর সাথে মজা করি না। তবে দাঁড়া, আমি ওকে ডাকছি। এই পিঙ্কি, এই পিঙ্কি, এদিকে আয়, শোন, এদিকে আয় বলছি, তাড়াতাড়ি আয়।
তারপর পিঙ্কি কিছু না ভেবেই ওদের দুজনের কাছে এগিয়ে গেল।
তোমরা তো আমাকে পছন্দই করো না, তাহলে আমাকে ডেকেছো কেন? হ্যাঁ রে পিঙ্কি, রোজ রোজ তোর এই ময়লা জামা পরে আসতে একটু খারাপ লাগে না? তোকে দেখলে তো আমাদেরই খারাপ লাগে, আর তুই কিভাবে এভাবে স্কুলে আসিস হ্যাঁ বলতো? আহা মিনা, মেয়েটাকে জ্বালাচ্ছিস কেন? ছোট লোকের বাচ্চা ভালো পোশাক কোথায় পাবে যে পরে আসবে? তুইও না বড্ড বকিস। তোমরা খুব পচা, খুব বাজে, খালি আমাকে অপমান করো।
এভাবেই স্কুলে তারা পিঙ্কিকে অপমান করে। কিন্তু একদিন বিকেলবেলা যা ঘটলো।
এই দেখ দেখ, ওখানে পিঙ্কি দাঁড়িয়ে আছে, চল যে একটু মজা করি। কিরে পিঙ্কি, এখানে একা একা দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, কালকে যে তোকে বললাম মাঠে আসতে, আসলি না কেন? কিরে কথা বলছিস না কেন? কথা বল। কেন তোমরা বললেই বুঝি আমার সেখানে যেতে হবে?
আমি তোমাদের সাথে আর কথাও বলবো না, আর তোমাদের কাছে যাবও না।
দেখেছিস মিনা, এই ছোট লোকের বাচ্চাটার কত বড় সাহস, আমাদের মুখে মুখে আবার তর্ক করছে। দাঁড়া, আজকেই তোকে মজা দেখাবো।
এই বলেই মিনা পিঙ্কিকে ধাক্কা মেরে ফেলে দিল আর পিঙ্কি তিনটে কলা গাছের সামনে পড়ে গেল।
আরে মিনা, দেখ দেখ কি সুন্দর দুটো কলা গাছ, চল ওই দুটো কলা গাছ নিয়ে আমরা বাড়িতে যাই, যে লাগাই।
হ্যাঁ রে টিয়া, তুই ঠিকই বলেছিস, চল আমরা ওই দুটো কলা গাছ নিয়ে লাগাই।
তারপর মিনা ও টিয়া কলা গাছ দুটো নিয়ে চলে গেল আর পিঙ্কি ওই মরা গাছটার কাছে দাঁড়িয়ে রইল।
এই গাছটা মরা বলে কেউ নিল না, আমি নিয়ে যাব, খুব যত্ন করে এই গাছটাকে লাগাবো।
তারপর পিঙ্কি সেই মরা গাছটিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
যা নিয়ে যা, এই গাছের যত্ন কর গিয়ে, তারপরে তো আমার উপকারে আসবে। যত তাড়াতাড়ি ফল হবে তত তাড়াতাড়ি ভালো।
তারপর টিয়া ও মিনা তাদের বাড়ির আঙিনাতে কলা গাছ দুটো লাগিয়ে দিল আর পিঙ্কি তার বাড়িতে কলা গাছটি লাগিয়ে দিল।
কিরে মা পিঙ্কি, এই মরা গাছটিতে এত যত্ন করে যে পানি দিচ্ছিস, গাছটা কি বাঁচবে রে মা?
দেখো মা, এই গাছটা না বেঁচে উঠবে, কারণ তুমি তো বলেছিলে যত্ন ও ভালোবাসা দিয়ে কিছু করলে তার ফল খুব ভালো হয়। দেখবি এই গাছটাও বেঁচে যাবে।
আরে আমার এই ছোট্ট মেয়েটা কবে এত বড় হয়ে গেল, আজকে আমার এ কথা ভেবে খুবই ভালো লাগছে। তোর বাবা যদি বেঁচে থাকতো খুব খুশি হতো, দেখতো যে তার মেয়ে মানুষের মতো মানুষ হচ্ছে রে মা।
বেশ কিছুদিন পর কলা গাছগুলো বড় হয়ে বড় বড় কলাও ধরলো। তারপর টিয়া একদিন সেই কলা গাছ থেকে একটি কলা পাড়লো আর সাথে সাথে সেখানে ডাইনি চলে আসলো। ডাইনি তাকে লোভ দেখালো যে তাকে অনেক ধন সম্পদ দিবে। এই লোভেই টিয়া তার কলাটি ডাইনিকে দিয়ে দিল। তারপর ডাইনিটি মিনার কাছে চলে গেল। মিনাকেও সেই একই স্বর্ণ মুদ্রা দেখিয়ে কলাটি নিয়ে নিল। তারপর ডাইনিটি পিঙ্কিদের বাড়িতে চলে গেল। পিঙ্কি যখনই কলা পাড়লো সাথে সাথে ডাইনিটি সেখানে উপস্থিত হয়ে বলতে লাগলো,
এই পিঙ্কি, ওই কলাটা আমাকে দিয়ে দে বাপু, তার বিনিময়ে তোকে আমি অনেক স্বর্ণ মুদ্রা দেব। ওই কলাটা যে আমার ভীষণ দরকার। কি বললে? সামান্য এই কলার বিনিময়ে তুমি আমাকে স্বর্ণ মুদ্রা দেবে? তাহলে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। আমি তোমাকে এই কলা কিছুতেই দেব না, দেব না, দেব না।
দেখ পিঙ্কি, আমার মাথাটা কিন্তু গরম হয়ে আছে, তাড়াতাড়ি কলাটা দিয়ে দে, তা না হলে কিন্তু আমি তোর ক্ষতি করে দেব, তখন কিচ্ছুই পাবি না।
সে তুমি আমাকে যতই ভয় দেখাও না কেন, আমি তোমাকে কলা কিছুতেই দেব না।
না না পিঙ্কি, তুমি এই কলাটা ডাইনিকে কিছুতেই দিও না। এই কলাটা নিলে ডাইনি অমর হয়ে যাবে আর এই পৃথিবীটাকে ধ্বংস করে দেবে। তুমি তাড়াতাড়ি এই কলাটিকে নিচে ফেলে দাও।
না না পিঙ্কি, তুমি তাড়াতাড়ি কলাটা আমাকে দিয়ে দাও, কলাটা নিচে ফেলো না, তাড়াতাড়ি দিয়ে দাও।
পিঙ্কি পরীটির কথা শুনে কলাটি নিচে ফেলে দেয় আর পরীটি তখনই জাদু করে সেখানে আগুন ধরিয়ে দেয় আর সাথে সাথে ডাইনির শরীরেও আগুন জ্বলতে থাকে আর অন্যদিকে ডাইনির দেওয়া উপহারগুলো মিলিয়ে যায়।
পিঙ্কি, তুমি অনেক সাহসী এবং বুদ্ধিমতী, তোমার জন্যই আজকে আমরা ডাইনিটিকে মারতে পারলাম। আর তোমাকে আমি কিছু উপহার দিতে চাই।
আপনাকে অনেক ধন্যবাদ মিষ্টি পরী, আপনি না আসলে তো ওই ডাইনিটা আমাকে মেরেই ফেলতো।
তুমি খুব ভালো, আমি কি করে তোমাকে বিপদে ফেলতে দিই? এখন থেকে যদি কোনোদিন তুমি বিপদে পড়ো, সবার আগে তুমি আমাকে ডাকবে।
এই কথা বলেই পরীটি পিঙ্কির কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় আর পিঙ্কি তার মাকে সব ধনরত্ন দেখায়। তার মা দেখে তো ভীষণ খুশি হলো। এরপর থেকে তাদের জীবন খুব ভালোভাবে কাটতে লাগলো।